হ্যালো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে নিয়েছি, তো এখন আমি শর্ট রিলস বানাবো। আর তোমরা আমার এই রিলসগুলো আমার নাচের আলো চ্যানেলে গিয়ে দেখে নেবে।
Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকল কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়েই শুরু করছি আজকের ব্লগটি। সঙ্গে থেকে পাশে থেকে বন্ধুরা। তো চলো কি কি করি না করি সবটাই তোমাদেরকে শেয়ার করব, চলো দেখতে থাকো। এখন আমি পাখিকে খেতে দেবো, সব কাজকর্ম গুছিয়ে নিয়েছি। এই যে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, ঘুম থেকে উঠে উঠোন টুটন ঝাড় দিয়ে সামনেটা ধুয়ে পরিষ্কার করেছি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে জলের বোতল নিয়ে ঘুমিয়েছিলাম, তাই জলের বোতলটাও সঙ্গে করে নিয়ে যাচ্ছি। চলো এখন পাখিকে খেতে দেবো। বন্ধুরা পাখিকে খেতে দিয়েছি, দেখিয়ে দিই। আর এই যে আমার সোনা পাখি খাচ্ছে হরলিক্স সকালবেলা। এই একটা পাখি আর পাখিকে খেতে দিয়েছি, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে খাচ্ছে সব পাখি। দেখো কেমন কিচিরমিচির লাগিয়ে দিয়েছে, সব খেলা করছে পাখি, দেখো চারিদিকে ছড়িয়ে গেছে। আমাদের ঘরটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো ঘরের সামনে ধুয়েছি, পরিষ্কার করেছি আজকে সকাল সকাল। বন্ধুরা দেখো সকালবেলা আমার সোনাকে সাজিয়ে দিয়েছি। এই দেখো কত সুন্দর সেজেছে আমার সোনা। এখন আমার সোনা শরবত খাবে, তাই না? চলো বন্ধুরা এবার শরবত বানিয়েছি, চলো সবাইকে শরবত দেবো। ও বাবা, আমার মেয়ে তো খাওয়া শুরু করে দিয়েছে। সকালবেলা আখের গুড়ের শরবত বানিয়েছি, এখন মামামের পাপা সবাইকে ঢেলে ঢেলে দিচ্ছে।
রক্ত কালারের ছোট দেখে ক্যামেরা কিনে দেবে।
আচ্ছা ঠিক আছে, আমার সোনামণির শরবতটা দিয়ে দাও।
আমি শরবত খাবো, ইয়ে আমার শরবত খুব প্রিয়।
কি?
আমার শরবত খুব প্রিয়।
তাই?
হ্যাঁ মাম্মা, আমার শরবত খুব প্রিয়।
তাই?
হ্যাঁ।
তাহলে খাও, নাও এখান থেকে।
ফোন দেখে খাই।
ফোন দেখে শরবত খাও? কি কথা এটা, ফোন দেখে কেউ শরবত খায়?
হ্যাঁ। দাও।
এই পাগলি,
দাঁড়াও, নিয়েই ছাড়বো। দাও আমাকে। সুন্দর কালার।
এটা হচ্ছে গুড়ের শরবত বন্ধুরা। তাই সকালবেলা আজকে আর আমরা অন্য কিছু খাচ্ছি না, সকালবেলা শরবত খাচ্ছি। এরপরে ছাতু নিয়ে আসবো, ছাতুর শরবত খাবো, কারণ এখন গরম পড়ে গেছে, শুধু শরবতই খেতে হবে সারাদিন।
বাবা পড়ে যাবে। বাবা পড়ে যাবে। একটু খাও। যে বন্ধুরা, মামা পাপা বাজার থেকে চলে এসেছে, আর কি কি বাজার করে নিয়ে এসেছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। যে নিয়ে এসেছে মুরগির মাংস, আর এখানে নিয়ে এসেছে মাছ। মাছটা কাটতে হবে। চলো আর কি বাজার করে নিয়ে এসেছে তোমাদেরকে দেখাই। আর এই দেখো, এই যে বেগুন নিয়ে এসেছে, লম্বা লম্বা বেগুন। আর এই যে এদিকে লাউ নিয়ে এসেছে একটা, আর এই যে রসুন পেঁয়াজ। এই ছিল আজকের বাজার আমাদের। আর এই যে আমি চা বানিয়ে নিয়েছি এখানে, দুধ চা এখন খাবো। চলো দুধ চাটা ঢেলে নিই। আর করবো মুড়ি মাখা, তাই সব কিছু কেটে রেডি করে নিয়েছি। চলো মুড়িটা মাখিয়ে নিই আর চাটা রেডি করে নিই। হ্যালো বন্ধুরা, আমার চা মুড়ি মাখা রেডি করা হয়ে গেছে, এখন আমি খাবো সকালবেলা। এই যে মুড়িটা একটু মাখিয়ে নিই। যে আমার এখানে মাংস রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর এই পাশে করেছি উচ্ছে আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল। আর এখানটায় এখনও কমপ্লিট হয়নি, এটা হচ্ছে পুঁই শাকের বড়া ভাজবো, তাই রেডি করে রেখেছি। চলো পরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে আবার। এই যে বন্ধুরা, স্নান করে চলে এসেছি ঠাকুর প্রণাম করে। আর তোমাদেরকে বলেছিলাম পুঁই শাকের বড়া ভাজবো, তাই তখন আর আমাদের সকালবেলা খাওয়া দাওয়া করা হয়ে গেছে বলে আর ভাজা হয়নি। আমি একদম ভালো করে মেখে ঢেকে রেখেছিলাম, তা এখন বানাবো। চলো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আর পুঁই শাকের ব্যাটারটাও তৈরি করে রেখে দিয়েছি রেডি করে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, এখানে পুঁই শাকের ব্যাটারটা পুরো রেডি করে রেখেছি। আর এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন বড়াগুলো ভাজবো। চলো ভেজে নিই। বড়া ভাজা কমপ্লিট করা হয়ে গেছে, এখন খেয়ে দেখি কেমন হয়েছে। চলো খেয়ে নিই। এই যে বন্ধুরা, মেয়েকে সাজিয়ে নিয়ে এসেছি ঘরের থেকে। এখন কিছু শর্ট রিলস বানাবো, সারাদিনে একদমই সময় পাইনি, তা চলো।
হ্যালো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে নিয়েছি, তো এখন আমি শর্ট রিলস বানাবো। আর তোমরা আমার এই রিলসগুলো আমার নাচের আলো চ্যানেলে গিয়ে দেখে নেবে। তো দেখো আমাকে কেমন লাগছে, আমি বসে দিচ্ছি, তোমরা এসে কমেন্ট করে জানাও।
চলো ওর কিছু শর্ট রিলস বানিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এই যে বন্ধুরা, ভিডিও শ্যুট করা হয়ে গেছে। কাজের ফাঁক দিয়ে অনেক কাজ করতে হয় আমাদেরকে, মানে কি বলবো, সংসারে যাবতীয় সব কাজকর্ম সেরে তারপরে ভিডিও শ্যুট করতে হয়, আবার রান্নাবান্না করতে হয়, ছেলে মেয়েকে দেখভাল করতে হয়, অনেক চাপ। অনেক মানুষ অনেক হয়তো ভাবে ভিডিও করি কীভাবে যেন আমরা করে ফেলি, কিন্তু ভিডিওর বাইরে যে কতটা কষ্ট করতে হয়, কত লোকের কত কথা শুনে যে ভিডিও করতে হয়, সেটা কিন্তু তোমরা জানো না বন্ধুরা।
তোমরা হয়তো অনেকেই অনেক কথা বলো, কিন্তু কিছু করার নেই। চলো এই যে এদিকে রান্না বসিয়েছি, এখানে দুধ জাল হচ্ছে, আর এখানে ভাত বসিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ আলু কেটে রেখেছি, এখন ভাজা করব। আর ওপাশে দুই মেয়েকে আবার পড়াতে বসিয়েছি, সব দিকে ধ্যান রাখতে হয়, কি আর বলবো। দুই মেয়েকে পড়াতে বসিয়েছি, মেয়েরা পড়ছে আর আমি এদিকে রান্না করছি, কিছু করার নেই। দেখো হাতে এখন আলতা লেগে রয়েছে, ওঠেনি, নাচ করছিল এতক্ষণ, ভিডিও শ্যুট করছিলাম। কি লিখছো তুমি? স্কুলের হোমওয়ার্ক? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই তো ওর ওপর দিয়ে ঘোরাতে বলেছে, ঘোরাও। আর এই যে মামা বই পড়ছে, আর আমি এদিকে রান্না করছি। মামার পাপা কাজে গেছে, এখনো আসেনি। চলো রান্না করে নিই। চলো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নেব, আর ভিডিওটা বাড়াবো না। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। বিদায় নিয়ে নিচ্ছি, গুড নাইট, শুভরাত্রি বন্ধুরা, সকলে ভালো থেকো।